রাতে 3টা বাজে, অন্য সাইড যামো কাজ করিবার, ছাদ ঢালমো আজকে। তো ছাদ ঢালির জন্য অন্য সাইড যাওয়া লাগবে, এই জন্য কার বুক করলাম, কার আসিল, যামো রাতে 3টার সময় এলা। গাড়িত চড়লং, গাড়িত চড়ে বসি আছি, গাড়ির ভিতরটা সে আন্ধার, এই জন্য কিছু দেখা যার লাগছে না। রাতে 3টা বাজে তো, এই জন্য আর কি কিছু দেখা যার লাগছে না। গাড়িত বসে যাই, দেখো গাড়িত বসে অন্য সাইড যায়া নেই, দেখে লেছে তোমাক সাইডটা কেমন নাই, কি কাজ করবো না করবো, পুরো ভিডিও দেখো। সাইড চলে যাচ্ছি, যে আন্ধার কিছু দেখা যার লাগছে না। এলাও ঢালাইয়ের গাড়ি আইছে না, ঢালাইয়ের গাড়ি আসবে। আমার টিম মেম্বারটা যে কোনটা গেছে, এগুলো দেখা যার লাগছে না, এগুলো নিচে আছে মনে হয়। মুই উপরে যাচ্ছং। এলা আমরা আসলে আলাপ চালু করে দেই সবাই মিলে, পুরো ভিডিও দেখতে থাকুন তোমরা। এই যে ছাদের উপরে যাচ্ছি, ওই যে গাড়ি যাচ্ছে মনে হয়, গাড়ি যাচ্ছে। এলাও কাজ চালু করবো আর এই গাড়ি চলে যাচ্ছে, কাজ চালু করবো আমরা। ওই যে মালিকও চলে যাচ্ছে। এই যে এদিকে দেখো, ছাদখান বড় আছে, অনেক বড় ছাদখান। এখানে ঢালমো আজকে সারা রাত, এখন ঢালিয়ে কাজ করতে থাকবো। এই দেখো ছাদখান কেমন। এই যে আমার টিম মেম্বার একটা চলে যাচ্ছে, এই যে একটা টিম মেম্বার আসছে। এই যে ছাদ ঢালানি লাগছে, এই যে কোদাল বেলচা নিয়ে আসিল গেলে, যে আন্ধার কিছু দেখা যার লাগছে না। এই যে ঠিকাদারও আসি গেছে আমার, এই যে সবাই আসি গেল আমার।
আন্দাজে গান তোলে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, লোকলাক দেখবে, এদিকে এসো।
হ্যাঁ?
মারবোটা এত সকালে আসছিস, কিছু কয়া, কাজ করে যাচ্ছিস।
আমি কি বলবো দুঃখের কথা, আমার যে দুঃখ। আমার ঘুম ভাঙাইয়া দিল গো মরার কোকিলে।
এই যে মালগুলো দেখা যায় না রে। এই যে আমার হচ্ছে হেডমিস্ত্রি, এই যে এইটা খারোটা। এই যে মালগুলো দেখা যায় না রে। এই যে আমার হচ্ছে হেডমিস্ত্রি, এই যে এইটা খারোটা।
যা, যা।
এই যে রাজমিস্ত্রি রেপার। হ্যাঁ, দেখা যায় তো।
র্যাপার, র্যাপার, পোজ দাও।
ছাদ ঢালমো আইছি। ছাদ কিন্তু লম্বা আছে, অনেক লম্বা আছে। ছাদ কিন্তু অনেক লম্বা আছে আইছি।
সকাল কাজে আসি ভাই, আমার গাঁটটা ফেটে যায়।
ছাদ ঢালমো।
এই তো কাজ আবে আরে স্টার্ট হয়ে যাবে হামার কাজ। এলাই কাজ চালু করমু।
ও ভাই, কোদাল নাও, কোদাল নাও।
এই কোদাল কান করে নিয়ে এসে, চলো চলো ভাই, কোদাল নিয়ে এসে, কোদাল কোদাল। এই যে গাড়ি এলাই প্রেসার দিবে। এই তো আমরা তিন মিস্ত্রি নামি পারমু, আর ঢালাই আছে। এই যে একটা মিস্ত্রি, ওই যে একটা মিস্ত্রি আছে, এই যে মুই একটা। এই তো গাড়ি প্রেসার দিতে লাগছে, এই যে গাড়ি প্রেসার দিয়ে ঢালাই দিতে লাগছে, এই যে গাড়ি প্রেসার দিচ্ছে, এই যে গাড়ি চলছে, এই যে গাড়ি প্রেসার দিতে লাগছে। মাল যাওয়ার লাগছে তুমি। এই যে মাল আসি চালু করছে, এই যে মাল আসছে, এই যে আমার টানাটানি চালু হইবে, ঠিক আছে।
মিস্ত্রি, লেবার, লেবার, হাফ মিস্ত্রি। কেরল টান টান, মাল টান, মাল টান, কি নেগাছিস? মাকড়ামি করলে কাজ হইবে? ঠান্ডা লাগছে নাকি? এ শাহিন, দেখি কাজ, দেখি কাজ করিস, বাড়ি গেলে বিয়ে হবে তোর। একটা ছাদ ঢালাই হচ্ছে রাত্রিবেলা, মোটামুটি রাত্রি 3টা বাজে। দেখো কত লোক ছাদের মধ্যে। কোথায় বড় মিস্ত্রি কোথায়? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
I am more, but inside doesn't matter.
এই যে মিস্ত্রি 3.5 foot. এই তো হাইটটা দেখো সবাই। এই হোল্ড করি দোং, হ্যাঁ? ঢালকর থেকে আওয়াতো, যেখানে বাঘ, ছাগল, গরু, হাতি অব্দি বাস করে, সেখানকার ছেলে। দেখো মুখটা খোল না, দেখা না একটু মুখটা। বিদেশে কামাই করে বাড়িতে টাকা দিয়েছে, গরু কিনছে, সে গরু বাঘে ধরি খাইছে।
समझ रहे हो?
রিয়েলি দাদা, রিয়েলি, মিথ্যে কথা বলবো না, সত্যি।
समझ रहे हो ना?
হ্যাঁ, ও আবার সাইডে এসে শেয়ার করে।
মিস্ত্রি ফিনিশিং দিয়ে লাগছে না, এই যে ফিনিশিং দিয়ে লাগছে, একের ফিনিশিং লাগছে।
এই যে এটা ঢাললাম আপাতত। আর একটা গাড়ি আসবে, গাড়ি যে তারা পুরাটা ঢালমো। একটা গাড়িতে আর কি এতটুকু হল। এই যে আমার ঠিকাদার, এটা হচ্ছে আমার ঠিকাদার। দে। ফিনিশিং মারছে, ঠান্ডা কেমন লাগছে ক তো ভাই? ফিনিশিং মারছে, ঠান্ডাটা কেমন লাগছে ক তো?
একদম পোক্তা।
খালি কইলে হবে, পোক্তাটা খায় বুঝেন, পোক্তা কি? পোক্তা খাওয়া বুঝে?
এই যে আমাদের 4.5 ফুট, পাক্কা 3 ফুট আছে, 3 ফুট 6 ইঞ্চ। কাজ শেষ করলাম। এই যে গাড়ি এলা চলে যাবে, এই যে গাড়িগুলো। এই যে হাত পা ধরে লাগছে আমার টিমটা। এই যে একটা, এই যে আমার হচ্ছে এই খাটো মিস্ত্রি রাতের দিকে আমার ভালো করে এই যে
বাই, ভালো থেকো। এতটুকু ভিডিও ছিল আমাদের কমেন্টের মধ্যে।